এই যে 2 সপ্তাহ আগে মায়ানমারে যে প্রচণ্ড ভূমিকম্পটা হয়ে গেল, সেই ভূমিকম্পের পরে পরেই অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন, বিশেষ করে সাধারণ মানুষ যারা আমার লেখা টেখা পড়েছেন আগে আর কি, এবং বিভিন্ন সংবাদপত্রে যারা এখন অনুজপ্রতিম সাংবাদিক আছে তারা অনেকেই আমার কাছে জানতে চেয়েছে যে এই আমাদের এই মায়ানমারের যে ভূমিকম্পের তার কতটা মানে সুদূর প্রসারী ফল আমাদের এই ভারতীয় উপমহাদেশের উপরে পড়তে পারে। তো আমি সাধারণত যখন আনন্দবাজার পত্রিকায় ছিলাম তখন বেশ কিছু বড় বড় ভূমিকম্প যেটা আমাদের ইন্ডিয়া ভারতে হয়েছে কিংবা ভারতের বাইরেও হয়েছে, সেইগুলো নিয়ে লেখার আমার মানে অভিজ্ঞতা আছে। বিশেষ করে 2001 সালে গুজরাটের ভুজের যে প্রচণ্ড ভূমিকম্প, 2004 সালের সুনামি, তারপরে পরপর পরপর বেশ কয়েকটা 2008, 2012, 2014, 2016-তে নেপালের যে লাগাতার ভূমিকম্প, এবং ওই দশকেই এই যে উত্তরাখণ্ডে প্রচণ্ডভাবে এই যে জলোচ্ছ্বাস এবং ভূমিধসে যে কয়েক কোটি মানুষের মৃত্যু, তারপরে পরপর পরপর সিকিম, এসব হতে হতে মোটামুটি এইটা কিন্তু একটা মানে ক্রমান্বয়ে এই ধরনের ভূমিকম্প কিংবা এই পাহাড়ে অতিবৃষ্টির ফলে ভূমিস্খলন, ধস, এইটা কিন্তু একটা লাগাতার জিনিস হয়ে যাচ্ছে। এবং মায়ানমারের এই প্রচণ্ড ভূমিকম্পের পরে যেটা থাইল্যান্ডকেও পর্যন্ত বেশ প্রচণ্ডভাবে নাড়া দিয়েছে, আমাদের এই ভারতীয় উপমহাদেশ থেকেও কিন্তু সেটা আমরা আচ্ছা অনেকেই কিন্তু অনুভব করেছেন। তো এই যে আমাদের তাহলে ভবিষ্যৎটা কোথায়? ভবিষ্যৎটা কিন্তু বিশেষ করে আমাদের কলকাতা কিংবা দিল্লি, এই সমস্ত শহরগুলো, বোম্বে, মাদ্রাজ, মানে তামিল, মানে চেন্নাই, এই সমস্ত শহরগুলোর কিন্তু সেরকম অতটা দুর্ভাবনার কিছু নেই। যে দুর্ভাবনার আশঙ্কা আছে আমাদের যেখানে যেখানে হিমালয় পর্বতটা যার উপর যেখান দিয়ে যেখান দিয়ে গেছে, সেই সমস্ত অঞ্চলে কিন্তু এই প্রভাবটা কিন্তু ভয়াবহ একটা প্রভাব কিন্তু এটা কিন্তু পড়তে পারে। সেটা কতদিন পরে পড়বে, কত বছর পরে পড়বে, সেইটা একটা মানে আন্দাজ করে বিজ্ঞানীরা চলেন। এবং আগে বলা যেত যে ভূমিকম্পের একটা পূর্বাভাস করা যায় না, তাৎক্ষণিক পূর্বাভাস এখনও করা যায় না, কিন্তু একটা বড় এই বছরের একটা ওই স্প্যান ধরে কিন্তু বিজ্ঞানীরা এটা নিয়ে কিন্তু ভবিষ্যৎবাণী করে আসছে। এবং এই মায়ানমারের যে মানে প্রচণ্ড, যেখানে প্রায় হাজার পাঁচেক মানুষের মৃত্যু হয়েছে, সেটা অবশ্য বড় ভূমিকম্পের তুলনায় কিছু নেই, সেটা 7 রিক্টার স্কেলে 7 মাত্রার ভূমিকম্প মাত্র। আমাদের যেটা সুনামি হয়েছিল এটা 8-এর বেশি। এবং আমাদের যেটা বিজ্ঞানীরা এই মায়ানমারের বিজ্ঞাপনের পর মানে এই ভূমিকম্পের পরে বিভিন্ন দেশের যারা এই বিজ্ঞানীরা, ভূবিজ্ঞানীরা যারা এই ভূমিকম্প নিয়ে কাজ করেন আর কি, এবং ভূস্তরের এই কী অবস্থান, কখন এই ভূমিকম্প হতে পারে, কিভাবে হতে পারে, কতটা ভয়ানক হতে পারে, সেই নিয়ে যারা একটা পূর্বাভাস দেওয়ার মোটামুটি একটা অনেক বছর, 50 বছর, 60 বছর একটা পরিসীমার মধ্যে একটা ভবিষ্যৎবাণী করতে পারেন, তাদের কিন্তু একটা ভবিষ্যৎবাণীটা কিন্তু আমাদের পক্ষে খুব একটা সুখকর নয়। কারণ এমনিতেই আমরা জানি হিমালয় পর্বত তুলনামূলকভাবে কিন্তু অনেক নবীন পর্বত। আমাদের বড় বড় যে পাহাড়গুলো আছে বিভিন্ন ইউরোপ, আমেরিকা কিংবা বিশ্বের অন্যত্র, তার মধ্যে হিমালয় পর্বতমালা কিন্তু এটা কিন্তু এখনও তার কিন্তু বৃদ্ধি হচ্ছে। তার ফলে সেইটা কিন্তু একটা অস্থায়ী ব্যাপার, ডাইনামিক আর কি। ডাইনামিক হওয়ার ফলে কি, এই যে এখানে আমাদের সবাই যারা ভূবিজ্ঞানীরা বলেন যে এইখানে এই হিমালয় পর্বতের মধ্যে তার নিচে তাকে ধরে আছে দুটো প্লেট, দুটো প্লেট মানে পাথরের স্তর, একটাকে বলে তিব্বতীয় প্লেট, একটাকে বলে ভারতীয় প্লেট বা ইন্ডিয়ান প্লেট। এখন যেটা নর্মালি যেটা হয় সেটা হচ্ছে যে এই তিব্বতীয় প্লেটের ভেতরে আমাদের ইন্ডিয়ান প্লেটটা আস্তে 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 ঢুকে যাচ্ছে। তারপরে কীরকমভাবে ঢুকে যায় না, এটা আস্তে আস্তে ঢুকে যাচ্ছে, তার একটা পরিমাপ আছে। সে পরিমাপটা হচ্ছে এক শতকে সেটা মোটামুটি হবে প্রায় 2 মিটারের মতো, মানে খুবই আস্তে আস্তে হয়। কিন্তু এই যে যখন যে হচ্ছে, এই যে ঢুকে যাচ্ছে, তার ফলে এই যে দুটো যে প্লেটের মধ্যে যে ঘর্ষণ হয়, সেই ঘর্ষণের ফলে কিন্তু প্রচুর পরিমাণে শক্তি উৎপন্ন হয়। এই উৎপন্ন শক্তিটা যখন মাত্রা ছাড়া হয়ে যায়, তখনই কিন্তু এই ভূমিস্তরটা দুলে ওঠে এবং সেটাই হচ্ছে ভূমিকম্প। এখন বলছে এই যে মায়ানমারে যে ভূমিকম্পটা হলো, সেই যে ভূমিকম্পে যে শক্তিটা মাটির তল থেকে নির্গত হয়েছিল, সে শক্তিটা বলছে 300টা পারমাণবিক ওজন, মানে যে বোমা ফাটলে পরে যে পরিমাণ শক্তি সঞ্চয় হয় তার মতো, মাত্র 7, চিন্তা করুন। কিন্তু বিজ্ঞানীরা যেটা বলছেন আরও ভয়ঙ্কর, যে এই হিমালয়ের এই যে আমাদের যে 7টা রাজ্য আছে, উত্তর পূর্বাঞ্চলের রাজ্য, কিংবা আমাদের এই মানে দার্জিলিং, সিকিম, ওদিকে উত্তরাখণ্ড, হিমাচল প্রদেশ, এইসব জায়গায় চীনকে ধরে, জম্মু কাশ্মীরকে ধরে, সেখানে যে পাহাড়টা আছে সেই সব অঞ্চলে কিন্তু ভবিষ্যতে, অদূর ভবিষ্যতে ওনারা বলছেন 60, 70, 80 বছর হতে পারে, তাহলে কি হবে, এবং সেখানে 9 মাত্রার ভূমিকম্প হতে পারে। সুতরাং 7 মাত্রার ভূমিকম্পে যদি মাটির নিচে 300 পরমাণু বোমার মতো শক্তি উদ্গীরণ হয়, তাহলে কি হবে, 9 কি হবে? আমরা এই সুনামির সময় 2004 সালে যে সুনামি হয়েছিল, যেটা শ্রীলঙ্কা এবং ভারতের বিস্তীর্ণ অঞ্চলকে প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিল, প্রচুর মানুষের মৃত্যু হয়েছিল, সেই সুনামিতেই প্রায় আমাদের ছিল প্রায় আটের থেকে সামান্য উপরে 8.2 বা 3, সেখানে প্রায় 600টার মতো যে শক্তি ছিল, তার ছিল শক্তি ছিল 600-র মতো, 600 পরমাণু বোম ফাটলে পরে যে শক্তিটা হয় সেটা। অর্থাৎ তখন এই যে 9 মাত্রার যে ভূমিকম্প, সেটা যখন হবে তখন শক্তিটা কত হবে? সেটা হচ্ছে হাজারটা পারমাণবিক বোমার শক্তিকে কিন্তু ছাড়িয়ে যাবে। অর্থাৎ বুঝতে পারছেন কি অবস্থা হবে। আমরা উন্নয়নের নামে পাহাড়ের উপরেও তো বহুতল করে ফেলছি এবং বিভিন্ন শহর টহরে প্রচুর বহুতল হচ্ছে, কিন্তু এই যে একটা ভূমিকম্প হলে, এই যে যখন একটা 9 মাত্রার ভূমিকম্প যদি আমার হিমালয় পাহাড়ে হয়, তাহলে আমার কলকাতা কিংবা দিল্লি এসব জায়গায় যে বাড়ি আছে, বহুতল বাড়ি, সেগুলোর কিন্তু বাসিন্দাদের কিন্তু খুব ভয়ের কারণ আছে। কারণ কলকাতার নিচে হয়তো সেরকমভাবে মাটির স্খলন হবে না, কিন্তু ওই যে ভূমিকম্পটা 9 মাত্রার ভূমিকম্পের ফলে যে হাজারটা অ্যাটম বোমার শক্তি উৎপন্ন হবে, সেইটা কিন্তু পুরো উথাল পাতাল করে দেবে মাটির নিচটাকে। তার ফলে হয়তো দেশটা যেমন মায়ানমারে, থাইল্যান্ডে সবাই দেখেছেন যে তাসের ঘরের মতো ভেঙে পড়েছে, আমাদের এখানেও কিন্তু সেই আশঙ্কা কিন্তু উড়িয়ে দেওয়া যাচ্ছে না। আমরা এই পাহাড়ে নির্মাণের কোনো বাধা নিষেধ আমরা মানিনি। আর কয়েক মাস আগে আমরা একটা ভিডিও আপনাদের দিয়েছিলাম এখানে, সেখানে শ্রীলঙ্কায় আমরা দেখেছিলাম যে কীভাবে পাহাড়ের উপরে সমুদ্রের ধারে যত্রতত্র এইসব বহুতল বাড়ি তৈরি হচ্ছে আর কি পাহাড়ের উপরে। আমাদের এখানে শিলংয়ে হচ্ছে, আমাদের দার্জিলিং সিকিমে যদি যান সেখানেও হচ্ছে, এবং যে কোনো পাহাড়, এই যে উত্তরাখণ্ডে এত বারবার করে যে দুর্যোগ হচ্ছে, তবুও কিন্তু সেখানে কি পাহাড়ের উপরে কিন্তু নির্মাণ, পাহাড়কে কেটে সেখানে রাস্তা, সুড়ঙ্গ এসব তৈরির কিন্তু বিরাম নেই। আমরা যত প্রকৃতিকে কিন্তু আমরা আঘাত দেব, তত আমরা জানব যে ওই যে মাটির তলায় যে দুটো প্লেটের যে ঘর্ষণ, সে ঘর্ষণ কিন্তু বাইরে বাড়তেই থাকবে এবং সে শক্তি যখন তার সীমা ছাড়িয়ে যাবে তখন কিন্তু আমাদের পক্ষে কিন্তু সেটা সামলানো মুশকিল। তখন আর ভিডিওটা করার জন্য কিন্তু আমিও থাকবো না এবং যারা শুনছেন তারাও থাকবেন না। সুতরাং সাবধান। আমরা এখনও কিছু যদি আমরা শিখে থাকি, আমরা কিছু কিছু অন্তত আমরা নিয়ম মেনে আমরা চেষ্টা করব যাতে এই পৃথিবীর এই মানুষের যে অকাল মৃত্যু সেটা যেন কমানো যায়। কিন্তু এইটা আপনারা জেনে রাখুন, আজ হোক বা না হোক, 50, তখন আমি থাকি বা না থাকি, 50 কিংবা 60 বছর পরে একটা কিন্তু বলছে মহা হিমালয়ান ডিজাস্টার, মানে এমন ভূমিকম্প হবে যে হিমালয়ের কেন্দ্রে এই জুড়ে সেখানে কিন্তু প্রচুর মানুষের কিন্তু মৃত্যুর সম্ভাবনা আছে, 9 মাত্রার ভূমিকম্প হওয়ার সম্ভাবনা আছে। সেইটা মানুষ যদি বোঝে এবং বিজ্ঞানীরা পরামর্শ দেন, উপদেশ দেন, কিন্তু মানুষ সেটা মানে না, সরকার সে সমস্ত বিধিনিষেধ কার্যকর করে না, যার ফলটা যা হবার হবে। আসুন আমরা সেই মৃত্যু, আমাদের ভবিষ্যৎ প্রজন্মের সেই অকাল মৃত্যুর জন্য আমরা অপেক্ষা করি। ভালো থাকবেন, নমস্কার।